যাদের target engineering, BUET, CKRUET, BUTEX, IUT, তোমরা I guess আমার এই বইটা আর এই ভিডিওগুলো বারবার দেখছো এন্ড I guess তুমি বোর্ড যে ভাই এই একটা জিনিস খালি সলভ করতে বলে, কোচিং এর এত ক্লাস, এত প্যারা, তারপরে অনলাইন কোর্সে একটা আছে অলরেডি, এখানেও মানে শেষই করতে পারতেছে না, নিজের পড়ার টাইম নাই, এক্সাম দিয়ে কুলাইতে পারতেছে না, এইটা সলভ করবো কখন? তোমরা যারা এই কাজটা করতে পারতেছো না, তোমাদের জন্য আমাদের চ্যানেলে একটা পোল দিছিলাম, যেখানে তোমরাই জানাইছো যে আমরা যদি রাত 10টায় 10 PM live class নেই, তোমরা নাকি অ্যাটেন্ড করতে পারবা, যদি লাইভ ক্লাসের ডিউরেশন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার ভিতরে হয়, এটা তোমাদের জন্য খুব একটা পেইনের কিছু না। তো এইটার জন্য আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে একটা কোর্স আনছি, that is engineering question bank live batch. এটা তো তুমি যদি এখানে যাও, এটা আমাদের অলরেডি রুটিনটা পাবলিশ হয়ে গেছে, জাস্ট এই রুটিনটা তোমাদের বোঝায় দেওয়া এই ভিডিওটার দায়িত্ব বলতে পারো। অ্যান্ড অ্যাকচুয়ালি আমি ক্লাসগুলো কিভাবে চিন্তা করতেছি পুরো ব্যাপারটা জানতে পারবা। তা আমি যদি এখানে যাই, এখানে কিন্তু অলরেডি 50% ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? 50%-এ ভর্তি হইতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, এই যে নিচে কোনায় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, এখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে চলে যাবা। আর নাম্বারটা এমনি হচ্ছে 01580508492। আমি যেটার উপরে ক্লিক করি, 100% রিফান্ড পলিসি সম্পর্কে হয়তো অনেকেই জানো আমাদের। আচ্ছা যাই হোক, তো নিচের দিকে গেলে দেখো এই যেখানে লাইভ ক্লাস রুটিন দেওয়া আছে এন্ড কোর্সের ফিচার্স দেওয়া আছে। তো কোর্সের ফিচারটা তোমার Admission সিজনটা কতটা ইজি করবে বা স্মুথ করবে, এটা জানার জন্য তোমার জানা দরকার যে আমি কিভাবে করে গোছাইছি। বাট লাইভ ক্লাস রুটিনে তুমি যদি এখানে ক্লিক করো, তোমার একটা ট্যাব অন হবে। তোমাদের স্টুডিওর ভিতরে একটু নেট প্রবলেম থাকে দেখে আমি আগে থেকে লোড করে রাখছি। এটা হচ্ছে তোমার লাইভ ক্লাসের রুটিনটা, ঠিক আছে? তো তুমি দেখতে পারবা 6 অক্টোবর থেকে আমাদের রুটিন শুরু। আমি ডেসক্রিপশন বক্সে রুটিনটা দিয়ে রাখবো, বা তুমি হোয়াটসঅ্যাপ করলেও তুমি এটা পাবা। 6 অক্টোবর থেকে আমাদের লাইভ ক্লাস শুরু এন্ড আমাদের শেষ হইতেছে গিয়ে 11 নভেম্বর। এন্ড দুইটা দিন হচ্ছে কি আমরা গাইডলাইন এন্ড রিভিশন রাখছি। এন্ড অবশ্যই এখানে কিন্তু ফিজিক্স আর ম্যাথ করাইতেছি, এবং সবগুলা লাইভ ক্লাস আমি নিজে আইসা দাঁড়ায় ক্লাস নিব। আমাদের এখানে কোনো টিচারকে আমরা রাখি নাই, পুরা ফিজিক্স আর ম্যাথ পুরাটাই আমি নিজে নিব। এন্ড অনেকে জিজ্ঞাসা করবো ভাই কেমিস্ট্রি নাও নাই কেন? কারণ আমার কাছে মনে হয়েছে যে মার্কেটে কেমিস্ট্রির যদি কোনো গড থেকে থাকে, that is সৈকত আব্দুল্লাহ ভাই, তার উপরে কেউ নাই। তো আমি তখনই একটা প্রোডাক্ট আনতে চাই যখন আমার কাছে মনে হয় তাকে আমি রিপ্লেস করতে পারবো বা আমার প্রোডাক্টটা খুব বেশি ভালো। তো আমার কাছে মনে হচ্ছে ফিজিক্স আর ম্যাথ নিয়ে আমি ভয়াবহ লেভেলে কনফিডেন্ট। তোমাকে যদি সবগুলো ফিচার দেখাই, ক্লাস কোয়ালিটি দেখাই, তাহলে তুমি বুঝবা। বাট অ্যাটলিস্ট কেমিস্ট্রি নিয়ে আমার এখন ওই লেভেলের সাহস নাই, এবং আমার এমন কোনো টিচারও পাই নাই যাকে দেখে আমি এরকম গর্ব ভরে বলতে পারবো যে সৈকত ভাইয়ের রিপ্লেসমেন্ট এটা হইতে পারে, এরকম লাগে না। তো কেমিস্ট্রির জন্য আমাকে যদি কেউ জিজ্ঞাসা করো, definitely go for Saikat Abdullah ভাই, BondiPathshala, ঠিক আছে? বাট ফিজিক্স আর ম্যাথের জন্য আমি কনফিডেন্টলি বলতে পারি this is the product, this is the thing you need. তো এটা হচ্ছে রুটিনটা, তুমি নামাই নিও। একাধারে এই লাইভ ক্লাসগুলোর প্রত্যেকটা লাইভ ক্লাস হবে রাত 10টার সময়, ঠিক আছে? সেটা তোমরাই চাইছো রাত 10টায় হলে তোমাদের জন্য সুবিধা হবে, 1-1.5 ঘন্টা লাইভ হয়ে যাবে, লাইভের রেকর্ডিংও থাকবে ওয়েব অ্যাপে। এবার আসো ভাই কোর্সটার কিছু ফিচার। তুমি এখানেও দেখতে পারবা কোর্সের ফিচার, প্লাস এই পাশেও আছে, তুমি দেখবা যে রেকর্ডেড ক্লাস আমাদের আছে কি কি, ফাউন্ডেশন ক্লিয়ারেন্স ক্লাস আছে, Admission অ্যাডভান্স ক্লাস আছে, BUET পেলি প্রেপ স্পেশাল ক্লাস আছে, মানে পেলিতে কোন কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে আমি বসলে আমি প্রিলি পারবো, কারণ তুমি জানো যে প্রিলিতে ভাই টাইম কিন্তু কম, মাত্র 36 সেকেন্ডে তুমি একটা এমসিকিউ অ্যান্সার করতেছো। So that is pretty low টাইমটা। দ্যাটস কিছু স্ট্র্যাটেজি প্রেপ ক্লাস এবং কিছু Admission স্ট্র্যাটেজি প্রেপ ক্লাস বলতে আমি এটাও বুঝাচ্ছি। যেমন দেখো, যারা টার্গেট CKRUET, সিকিউরিটি কিন্তু পার এমসিকিউর নাম্বার 6 কইরা, তো ওইখানে কিন্তু এমসিকিউর সাইজ একটু বড় আসবে। এবং তুমি যদি একটু বুদ্ধিমান হও, তুমি বুঝতে পারতেছো BUET এ যেসব রিটেন কোশ্চেন উত্তর করছো ওইগুলাতেই 4টা অপশন দিয়ে সিকিউরিটি চলে আসতে পারে। সো অবভিয়াসলি তুমি জাস্ট বেসিক গদবাধা সিকিউরিটি এমসিকিউ দেখে গেলে তুমি পারবা না, তোমাকে একটু আলাদাভাবে প্রেপ নিতে হবে। তো দ্যাটস আমরা এখানে স্ট্র্যাটেজি প্রেপ ক্লাসগুলো রাখছি। তারপরে তো লাইভ ক্লাস, যে 26টা লাইভ ক্লাসের রুটিন অলরেডি আমি তোমাকে দেখাইছি, ওই যে নিচেও দেওয়া আছে, একটু আগেও খুলছিলাম। দেন হচ্ছে কিছু ম্যাটেরিয়ালস এন্ড এক্সাম, ঠিক আছে। এখন এই কোর্সটা তোমরা যারা করতেছো, অনেক পোলাপাইনে ভর্তি হইছো এন্ড ভবিষ্যতেও হবা, এন্ড 50% ছাড় চলতেছে, সো I guess ভর্তি যেহেতু হওয়াই লাগবে, কোশ্চেন ব্যাংক যেহেতু সলভ করাই লাগবে, এই জিনিসটা সলভ করতে গেলে যেহেতু এই কোর্সটা তোমার লাগতে পারে, তো ডিসকাউন্টে কেন না। আমি যখন আমার প্ল্যাটফর্মে বলতেছি আমি লাইভ ক্লাস নিব, তুমি জানো যে আমি সবসময় প্রমোট করে আসছি যে রেকর্ডেড ক্লাস করো, রেকর্ডেড ক্লাস করো, টাইম কম লাগে। লাইভ ক্লাস আমি এই জন্য করাতে চাই যে ভাই দেখো, এই একটা প্রশ্ন তোমার এটার ভিতরেই সলভ করে দেওয়া আছে। তো এটা ক্লাস দেখার মানে কি? ক্লাস দেখার মানে হইতেছে এইটা যে আমি জানতে চাই যে ভাই চিন্তা করে কেমনে, যেমন 1000 কেজি ভরের একটা গাড়ির চাকা, এই যে এক একটা লাইন দেওয়া আছে, ব্রেন স্টর্মিং কেমনে করতেছি, এতগুলা পড়া পড়ে যাব, তিনটা সাবজেক্টের 6টা পেপার পড়ে যাব, এতগুলা সূত্র মাথার ভিতরে, আমি কেমনে বুঝবো এখানে কোনটা অ্যাপ্লাই করতে হবে? উপরে তো লেখা থাকবে না যে নিউটনীয় বলবিদ্যার সূত্র অ্যাপ্লাই করো, তাই না? তো এই যে ব্রেন স্টর্মিং করতে পারাটা, এইটা তোমাকে লাইভে দেখা উচিত। That's why আমি তোমাকে শুরুতে এই স্ট্র্যাটেজি প্রেপ ক্লাসগুলো দিচ্ছি না। লাইভ ক্লাস শুরু হওয়ার মাঝখানে টাইমে আমি দিতে পারি, অথবা লাস্টে যাই দিব। আর এই কোর্সের অ্যাক্সেস লাইফ টাইম থাকবে। আর অন্যান্য বিভিন্ন ব্যাচের পর আবার মাঝে মাঝে জিজ্ঞেস করো যে ভাই আমার তো প্রি Admission করার খুব শখ, আমি কি এই ব্যাচে ভর্তি হবো কিনা, 25 বা 26 batch, that's up to you. But তুমি যদি আমাদের 25 বা 26-এর একাডেমিক Admission কোর্সে থাকো, তাহলে তোমার এই জিনিসটা ভর্তি হওয়ার কিছুই নেই, কারণ এই জিনিসটাও আমাদের একাডেমিক Admission এর ভিতরে ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়, মানে তুমি এখানে অটোমেটিক্যালি পাবা। মানে বেসিক কথা, একাডেমিক Admission এর ভিতরে একটা স্টুডেন্ট আমাদের প্ল্যাটফর্ম থেকে লঞ্চ হওয়া যে কোনো ফ্ল্যাগশিপ কোর্স অ্যাক্সেস পায় এবং লাইফ টাইম পায়। সো ওই ক্ষেত্রে তোমার ব্যাপার না, বাট যারা মানে ওইখানে নাই তারা ভর্তি হলে হইতে পারো, that's up to you. So that's all about today's video. এই ভিডিওটা একটু মার্কেটিং পারপোজ ছিল এবং এতটুকু জানানো ছিল যে কেমিস্ট্রির জন্য কি করব না করব, এই আর কি। তো দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসগুলোতে। আর তোমার যদি ফ্রি কিছু পুরানো লাইভ ক্লাস করে দেখতে ইচ্ছা করে, যেটা আমি হয়তো 22 সালে নিয়েছিলাম, তুমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু ইনবক্স করতে পারো, তোমাকে ফ্রি ক্লাস দিয়ে দিবে। হোয়াটসঅ্যাপ হচ্ছে 01580508492। দেখা হচ্ছে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।